খুবই অল্প খরচে সোনাইরা সিনহার পরার এই ড্রেসটা আমি কত টাকা দিয়ে তৈরি করলাম এটাই শেয়ার করব আজকের ভিডিওতে। এই খয়েরি গাউনটাতে আমার কত টাকা খরচ পড়েছে এটাও শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my newvideo. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি আমি রিজনেবল প্রাইসে কিছু গজ কাপড় কেনার জন্য, যেখান থেকে আমি সবসময় চেষ্টা করি কেনার জন্য। তো আমি বাসা থেকে বের হয়ে একটা অটো নিয়ে চলে যাচ্ছি মেরাদিয়া হাটে। প্রতি বুধবারে বসে এই মেরাদিয়া হাটটা সকাল আটটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো আমি সেইখানে চলে গিয়ে কিছু গজ কাপড় নিলাম। এই নেভি ব্লু কাপড়টা নিলাম আর খয়েরি কাপড়টা নিলাম, যেহেতু আমি দুইটা ড্রেস মেক করব। শামু সিল্কের এই সুন্দর কাপড়গুলো আমি নিয়েছি অনলি একশো টাকা গজ। তো আমি নিয়েছি নেভি ব্লু কাপড়টা সাড়ে তিন গজ আর শামু সিল্কের খয়েরি কাপড়টা নিয়েছি পাঁচ গজ। যেহেতু আমি দুইটা গাউন বানাবো তার জন্য পাঁচ গজ নিয়েছি, আর এটা একটা ড্রেস বানাবো তার জন্য আমি সাড়ে তিন গজ নিয়েছি। তো আমাকে পাঁচ গজের জন্য দিতে হচ্ছে পাঁচশো টাকা আর সাড়ে তিন গজের জন্য সাড়ে তিনশো টাকা। এখান থেকে আমি আরো কিছু গজ কাপড় নিয়েছিলাম, বাট সেগুলা ভিডিওতে ক্লিপ নিতে ভুলে গিয়েছি। তারপরে আমি চলে গিয়েছি নিউ মার্কেটে সুন্দর সুন্দর লেস কিনতে, কারণ যেহেতু নেভি ব্লু ড্রেসটার মধ্যে লেস লাগাতে হবে সেজন্য লেস কিনতে হবে। তারপর আমি নিউ মার্কেট থেকে সুন্দর সুন্দর কিছু লেস কিনে নিয়ে আসলাম। আর এখানে আমি দুই দুইবারে লেস কিনেছি। নিউ মার্কেট থেকে যে লেসটা কিনেছিলাম এটা শুধু জামার নিচে লাগানোর জন্য, তখন আমার ওই লেসটা হয়নি, তার জন্য আমার আবার পরবর্তীতে লেস লেগেছে। সেই লেসটা হাতার সাইডের যে সাইডটা, ওই সাইডটার মধ্যে আমি যে লেসটা কিনেছিলাম ওই লেসটা কিনেছিলাম মাত্র বিশ টাকা গজ। আর ওই আর কিছু পাইপ পুঁতি নিয়েছিলাম, পাইপ আর ডলার দিয়ে সুন্দর একটা লেস বানিয়ে ফেলছি। তারপর এখানে আমার দেখেন সবগুলা কাপড় নিয়ে নিয়েছি। খয়েরি গাউনের জন্য আমার একটা নেট কাপড় নিয়েছিলাম, সেটাও আমি ভিডিও ক্লিপে দিতে ভুলে গিয়েছি। তো আমি এখানে মাপজোপ করে কাপড়গুলা কেটে নিচ্ছিলাম। আর আমার হচ্ছে খরচ পড়েছে টোটাল মিলে নেভি ব্লু কালার যেই কাপড়টা নিয়েছি এটা নিয়েছিলাম আমি একশো টাকা গজ, যেহেতু সাড়ে তিন গজ নিয়েছি আমার সাড়ে তিনশো টাকা লেগেছিল। আর আমি লেস নিয়েছিলাম প্রথমে একশো বিশ টাকা করে, ওইখানে ছিল আমার চার গজ লেস, তো চার গজ লেসে আমার পড়েছিল চারশো আশি টাকা। তারপর আমি যে বিশ টাকা গজের লেসটা নিয়েছিলাম এটাও নিয়েছিলাম চার গজ, চার গজের জন্য পড়েছিল আশি টাকা। আর হচ্ছে ডলার আর পাইপ পুঁতির জন্য আমার লেগেছিল একশো আশি টাকা। তো টোটাল মিলে আমার লেগেছিল এক হাজার পঞ্চাশ টাকা। আর এই লা খয়েরি ড্রেসটার জন্য আমার এই খয়েরি ড্রেসের কাপড়টা শামুক সিল্কের কাপড়টা ছিল সাড়ে তিন গজ, সাড়ে তিনশো টাকা। আর হচ্ছে এই নেট কাপড়টা ছিল আমার অনলি ষাট টাকা গজ। তো আমি এখানে আগেই সাড়ে ছয় গজ নিয়েছিলাম, আমি এবং আমাদের আলিনার জন্য ড্রেস বানাবো, তো এটার জন্য আমার টোটাল মিলে খরচ হয়েছিল আটশো টাকা। আর যেহেতু খয়েরি ড্রেসটার নিচে আমি পিকো করেছি, তো পিকোর জন্য আমার এক্সট্রা করে খরচ হয়েছে পাঁচশো টাকা। এই টোটাল মিলে আমার এই গাউনটায় খরচ হয়েছে তেরোশো টাকা। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমি মেক করে ফেললাম এত অল্প খরচে। আমি আমার নেভি ব্লু ড্রেসটার মধ্যে একটু হাতের কাজ করেছি গলাতে, কারণ যেহেতু একদমই খালি খালি লাগবে। যদিও সোনাইরা সিনহার ড্রেসের গলাতে কোনো কাজ ছিল না, তো তারপরও আমি একটু করে নিলাম, কারণ আমার মনে হয়েছে যে একদমই খালি না থাকলে ভালো হবে। আর যেহেতু সেলিব্রিটিরা মাত্র একদিন করে পরে ড্রেস, তো ওদেরও তো প্রয়োজন হয় না, তো আমি তো আর একদিন পরবো না, সো এই জন্য একটু হাতের কাজ করে নিলাম। তো নেক্সট টাইম আপনারা কোন সেলিব্রিটি ড্রেস রিক্রিয়েট চাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমার ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।